বেতন বৃদ্ধির দাবিতে বিক্ষোভে উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার শিলিগুড়ি ডিপো ডিপো চত্বরে জমায়েত হয়ে কর্মীদের একাংশ বিক্ষোভ দেখাতে শুরু করে। তাদের দাবি, বহুদিন ধরে বেতন বৃদ্ধির বিষয়টি ঝুলে রয়েছে, এমনকি রাজ্য সরকারের তরফে নির্দেশ জারি হলেও বাস্তবে তার কোনো প্রয়োগ হয়নি বলে অভিযোগ তুলেছে কর্মীরা। চালকদের জন্য নির্ধারিত বেতন কাঠামো অনুমোদন না হওয়ায় তাদের আর্থিক অনিশ্চয়তাও বেড়েছে বলে অভিযোগ। কর্মীদের দাবি, দীর্ঘদিন অবহেলায় তারা এখন অসহায় পরিস্থিতির মধ্যে রয়েছে। এই বিক্ষোভের জেরে এসবিএসটিসির এনবিএসটিসির বাস পরিষেবা আংশিকভাবে ব্যাহত হয়, যার প্রভাব পড়ে যাত্রীদের যাতায়াতে। পরিস্থিতি যাতে উত্তপ্ত না হয় সে কারণে স্থানীয় প্রশাসন তৎপর হয়ে ডিপো এলাকায় নজরদারি চালায়। কর্মীদের স্পষ্ট হুঁশিয়ারি, যদি দ্রুত তাদের দাবি না মানা হয় তাহলে আগামী দিনে বৃহত্তর আন্দোলনের পথে হাঁটবেন তারা। পরিস্থিতির দিকে নজর রেখে কর্তৃপক্ষ আলোচনার আশ্বাস দিলেও আন্দোলনকারীরা দাবি পূরণ না হওয়া পর্যন্ত কর্মসূচি চালিয়ে যাওয়ার সিদ্ধান্তে অনড় তারা।
আমরা যখন দুই হাজার চোদ্দো সনে এখানে কাজে যোগদান করি, তখন আমরা contractual conductor, contractual driver, mechanic একসাথে জয়েন করেছি এবং একই বেতনে। যেহেতু চালকদের বেতনটা বৃদ্ধি বৃদ্ধি হয়েছে, কন্ডাক্টর আর মেকানিক একসঙ্গেই কাজ করি একই সংস্থায়, আমাদের সাথে যেন কন্ডাক্টর এবং মেকানিক এদেরও বেতনটা বৃদ্ধি হয়। যেহেতু বাজারে দ্রব্যমূল্যের দাম বেশি, চলা যাচ্ছে না, এই যে সামান্য টাকা আমরা পাই এটা দিয়ে আমরা সংসার প্রতিপালন করতে পারছি না।
আমরা এখানে উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন শ্রমিক কর্মচারী ঐক্যমঞ্চ থেকে একটা অবস্থান বিক্ষোভ এখানে প্রদর্শন করছি, যার মূলত উদ্দেশ্য হলো যে আমাদের এখানে তিন ধরনের শ্রেণীর লোক কাজ করে। তার মধ্যে ড্রাইভার, কন্ট্রাকচুয়াল ড্রাইভার আছে, কন্ট্রাকচুয়াল কন্ডাক্টর আছে এবং কন্ট্রাকচুয়াল মেকানিক আছে। তো আমরা দেখলাম যে ফেব্রুয়ারি মাসের দিকে গভর্নমেন্টের তরফ থেকে একটা মেমো নাম্বার অর্ডার জারি হয়েছিল, যার নাম্বার হলো হাজার ছেষট্টি। তার মধ্যে দেখা গেল যে ড্রাইভারদের বেতনের একটা বৃদ্ধি একটা কথা উল্লেখ করা আছে, কিন্তু যখন এই বৃদ্ধি অর্ডারটা বের হলো তখন আমরা প্রশাসনকে জানালাম, আমাদের যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ তাদেরকে জানালাম যে এই বৃদ্ধিটা যেরকমভাবে ড্রাইভারদের রয়েছে সেরকমভাবে পাশাপাশি আমাদের কন্ট্রাকচুয়াল কন্ডাক্টর এবং মেকানিক্সদের প্রত্যেকেরই হওয়াটা দরকার। কারণ আমরা একই মেমোর আন্ডারে চাকরিতে জয়েন করেছি, আমাদের প্রত্যেকের মেমো এক ছিল এবং তখন জয়েনিংয়ের সময় প্রত্যেকের বেতন একই ছিল। তো আমরা চাই যেভাবে করে সরকার যখন যে কোনো সময় যেভাবে বিপদে পড়েছে, যেরকম বিভিন্ন দুর্যোগ, এই করোনা বলুন, বন বলুন, বন্যা বলুন, তখন কিন্তু শুধুমাত্র ড্রাইভারই যে একা ডিউটি করেছে তা না, তার সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের কন্ডাক্টর যারা আছে, শ্রমিকরা প্লাস মেকানিকরা, তারা প্রত্যেকেই কাজ করেছে যাতে আমাদের সংস্থার স্বার্থ রক্ষা থাকে এবং সরকারের ভাবমূর্তি যাতে অক্ষুণ্ণ থাকে, তার জন্য প্রত্যেকে কঠোর পরিশ্রম করেছে একসাথে একইভাবে কাঁধে কাঁধ মিলিয়ে। তো আমরা চাই যে এই যে হাজার ছেষট্টি মেমো নাম্বারটা, এই শুধু ড্রাইভারদের বেতন বৃদ্ধিটা না করে এখানে তার পাশাপাশি যাতে মেকানিক্স, কন্ট্রাকচুয়াল মেকানিক্স এবং কন্ট্রাকচুয়াল কন্ডাক্টরদের বেতনটাও সমানভাবে বৃদ্ধি করা হয়।
শিলিগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।